হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom and Agro ফার্মের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। অনেক নতুন কাস্টমার আছেন যারা অনলাইনে স্পুন অর্ডার করতে ভয় পাচ্ছেন। তো অনেকেই নাকি টাকা মেরে দিয়েছেন অনেকে। তো সেক্ষেত্রে যারা ভয় পাচ্ছেন তাদের উদ্দেশ্যে মূলত এই ভিডিওটি করা। এর আগেও অনেক আগে দিয়েছিলাম, বাট তখন হয়তো বা কেউ কেউ দেখেছেন বা কেউ কেউ দেখেননি। তো নতুন করে যারা ভয় পাচ্ছেন তাদের উদ্দেশ্যে মূলত বলা যে আপনি যেই পেজটাতে অর্ডার করবেন সেই পেজটা অবশ্যই আপনি দেখে নেবেন, কারণ সে নিজের ফেস দেখাচ্ছে কি না, তার পেজের নির্দিষ্ট ঠিকানা আছে কি না, অথবা তার ফোন নাম্বারটা অ্যাক্টিভ কি না। এখন আপনি শুধু দেখলেন, অনেক ক্ষেত্রেই দেখা যায় যে এই ভদ্রলোক প্রতারণা করেছেন, কিন্তু আপনাকে তো যাচাই করতে হবে পণ্যের দামটা কত, এবং আপনি সস্তায় পেলেন, আপনি ঝাঁপিয়ে পড়লেন। তো সেক্ষেত্রে আপনি ঝাঁপিয়ে পড়ছেন ভুল পথে। আপনি পেজটা দেখলেন না, দেখলেন যে বিশ টাকার জিনিস দশ টাকায় বলছে, তিরিশ টাকার জিনিস পনেরো টাকায় বলছে অর্ধেক দামে, তার মানে এখান থেকে নেওয়াটাই উত্তম। কিন্তু আপনি যেটাকে উত্তম মনে করছেন সেই দামে তো আসলে এ পণ্যের দাম না। তাহলে আপনি তো নিজে বুদ্ধিমান হতে পারলেন না, তাহলে কেন অন্যের ব্লেমটা আমাদের কাছে দিচ্ছেন? আমাদের পেজে নির্দিষ্ট ঠিকানা আছে, আপনি ফোন নাম্বারটাও আমাদের নামে রেজিস্ট্রেশন করা, অথবা আপনি কয় হাজার টাকারই বা মাল নেবেন শুরুতে, আপনি বড় জোর এক হাজার, দুই হাজার, তিন হাজার টাকারই মাল নেন। তো সেক্ষেত্রে আপনি যেই স্পুনগুলো যেই টাকা নেবেন, আপনি যদি একটা বাজে কমেন্ট করে দেন যে এই পেজ থেকে আপনি পণ্য পাননি কিন্তু টাকা নিয়েছেন, তো তাহলে কি আমরা আমাদের ব্যবসায় টিকে থাকতে পারবো? একদমই পারবো না। কারণ বিশ্বস্ততা অর্জন করাটা এত সহজ না, কিন্তু ধ্বংস হওয়াটা খুব সহজ। এই বিষয়টা আপনারা যদি না বুঝেন, অনলাইন এখন সবার হাতের মুঠোয়, সবাই দেখতে পাচ্ছেন। তো বিষয়টা হয়েছে যে আপনি যে নার্ভাস হচ্ছেন, আপনি যে বলছেন যে আপনাকে কি করে বিশ্বাস করব, আগে টাকা না নিয়ে আমি কিভাবে আপনাকে বিশ্বাস করব? আমি এত টাকার জিনিস আমি উৎপাদন করতে তো যে পরিমাণ সময় সেটা তো আমাদের আগে থেকে ইনভেস্ট করা। এখন আপনাকে পাঠালাম, পাঠানোর পরে আপনি হয়তো বা রিসিভ করলেন না, সেক্ষেত্রে আবার সে পণ্যটা আনতে একটা খরচ। তাহলে আমি কেন আপনার এই ঝামেলাটায় যাব?
তো আপনার যদি বিশ্বাস না হয়, আসলে ব্যবসা মানেই বিশ্বাস, কিন্তু আপনি লোভে পড়ে একটা ফেক পেজে অর্ডার দিয়ে ধরা খেলে সে দায়ভার তো অন্য পেজগুলো নিবে না। আপনি অবশ্যই যাচাই বাছাই করে আপনি পণ্য অর্ডার করবেন, কারণ আপনি পেজটাকে আগে বুঝতে হবে যে পেজটা সঠিক নাকি ফেক পেজ। এখন আপনি ফেক পেজে অর্ডার করলে তো ঠকবেনই, তখন ফোন নাম্বারটা বন্ধ করে দিবে বা আপনার সাথে কন্ট্যাক্ট করবে না, বা আপনার আপনি যতই পোস্ট করছেন দেখা যায় সেই ব্যক্তির ছবিই না। তো সেক্ষেত্রে আসলে আপনাকে ব্যবসা করলে যেমন বিশ্বাস করতে হবে এবং আপনাকে যাচাই বাছাইও করতে হবে। শুধু অন্ধের রাজ্যে বিশ্বাস করলেও হবে না, আবার একদম অবিশ্বাস করেও ব্যবসা হয় না। আশা করি যারা এই সংশয়ে ছিলেন তারা ভিডিওটি দেখে তাদের ভুল ধারণাটা ভাঙবেন এবং নিজে পথ চলাতে অবশ্যই আপনি সতর্ক হবেন এবং বুঝে শুনে পথ চলবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মাশরুম জগতে এসে প্রতারণার শিকার না হন সেজন্য আপনাকেই সচেতনতা অবলম্বন করতে হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।